বুঝতে পারছি না, রাস্তাটা ভালো নয়, তার মধ্যে তুমি একা এসছো, আমরা কিন্তু খুব টেনশন করছিলাম।
আমি দোকাই বা কোথায় পাবো?
সেই তুমি দোকা কোথায় পাবে বলো? তুমি একটা ক্যাব বুক করতে পারতে।
না মানে
মানে
কিসে এলে বলো?
বলো তুমি কি করে এলে বলো?
বাসে। হ্যাঁ, আমি বাসে বাসে এসেছি।
না আমি বুঝতে পারছি না, তুমি এক তো বাসে, তারপরে এতটা রাস্তা, এখন একটা কেস চলছে, তুমি কি করে এলে এরকম ভাবে একা একা?
তুমি তো আমাকেই বললে পারতে। তোমরা যখন উঠবো উঠবো করছো তখন যদি আমায় একটা ফোন করে দিতে তাহলে আমি গিয়ে নিয়ে আসতাম। অবশ্য আমিও একটা ফোন করতে পারতাম।
স্যার, আমার সত্যি কোনো অসুবিধে হয়নি
প্রথম কথা তুমি বাসে করে এলে, তারপরে এতটা হেঁটে, হুম, আবার বলছো কোনো অসুবিধাই হয়নি। না আমি বুঝতে পারছি না, আমি সত্যি বুঝতে পারছি না, তুমি আমাদের টাকাটাকে নিজের টাকা মনে করো না কেন? মনে করো না
ম্যাম, খরচ করার প্রয়োজন পড়েনি আর কি।
তো? তুমি খরচ না করলে আর কি করে প্রয়োজন পড়বে? তো অদ্ভুত কথা না?
না মানে
আরে এর মধ্যে কি এত মানে মানে আছে? আসল কথা বলো তো আমাকে, তুমি যাচ্ছ কি যাচ্ছ না?
মোহর, তুমি যে সিদ্ধান্ত নেবে খুব ভেবেচিন্তে নেবে, কিন্তু আমি বলে দিচ্ছি। শুধুই বন্ধুর কথা ইমোশনাল হয়ে গিয়ে হঠাৎ করে তুমি কাল বললে আমি যাব না, সেটা করো না কিন্তু।
হুম,
ম্যাম, আমি এখন ভাবছি আমি যাব না। তাছাড়া সামনে হোলিতে আমাদের কলেজের একটা এক্সকারশন আছে।
না না সে তো আছেই, তুমি তো কলেজটাকেই ভালোবাসতে পারোনি। যে কলেজের স্যার ম্যাডামরা তোমার সাথে ভালো বিহেভিয়ার করেনি, সেই কলেজের এডুকেশনাল এক্সকারশন নিয়ে তুমি মাথা ঘামাতে যাবে কেন?
না স্যার, আসলে শান্তিনিকেতন আমার কখনো যাওয়া হয়নি। আমার খুব শখ ছিল হোলিতে কোনো একবার শান্তিনিকেতন যাব। এখন যখন কলেজ থেকে সবাই যাচ্ছে, আমাকে শাশ্বতীও বলল, তাই ভাবলাম আমি থেকে যাই, তাহলে আমি ওদের জয়েন করতে পারবো।
মোহর দাঁড়া দাঁড়া দাঁড়া, শুধুমাত্র শান্তিনিকেতনে বসন্ত উৎসব তাই তুমি থেকে যাচ্ছ, কিন্তু সেটা তো একটা দিনের ব্যাপার, তারপর তারপর কি করবে?
না, তাই বললাম আর কি।
না না, সেরকম হলে বসন্ত উৎসবে আমরা তোমাকে ঘুরিয়ে নিয়ে আসবো। আমি তো তোমার ম্যামকে অনেকদিন ধরেই বলছি যে তুমি তো ছুটি পাবেই, দোলটা এখানে কাটিয়ে যাও। তা তোমার ম্যাম তো আমার কথা শোনে না। হ্যাঁ, সেরকম হলে তোমাকে না হয় আমরা দুজন মিলে
আমার টিকিট কাটা আছে, কি মুশকিল, আমি তো চলে যাব।
টিকিট কাটা হয়ে গেলেও টিকিটটা ক্যান্সেল করা যায়।
তো মহা মুশকিল, টাকাটা তো নষ্ট হবে।
বেশ, যে টাকাটা নষ্ট হয়েছে সেটা আমি বের করব।
তুমি বের করো আর আমি করি, নষ্ট তো নষ্টই না, কেন নষ্ট করবো বলো?
করো না, করো না, করো না। আমি কিছু বললে তো কোনোদিনই কিছু করোনি, আজও করো না।
স্যার স্যার ম্যাডাম, আপনারা প্লিজ এরকম করবেন না, আপনারা রেগে গেলে আমার খুব ভয় লাগে। প্লিজ প্লিজ আপনারা ঝগড়াটা বন্ধ করুন please.
তুমি চুপ করো, কেন ঝগড়া করবো না বলো তো? সব সময় এরে তর্ক।
কে? আমি এড়ে তর্ক করি? একে এড়ে তর্ক করা বলে? তুমি সবসময় তর্ক করা, সেটাকেই এড়ে তর্ক বলে।
আচ্ছা বেশ, আমি যখন তর্ক করি তুমি আমাকে আটকাচ্ছ কেন? আটকালেই তো তর্ক হবে, ঝগড়া হবে, সবই হবে।
Ma'am
ঠিক আছে, যাও, থাকতে হবে না, থাকতে হবে না। মেয়েটা বারবার করে রিকোয়েস্ট করছে তাই জন্য বলেছিলাম, নইলে আমার বয়ে গেছে তুমি থাকো না না থাকো।
বয়ে যখন গেছে তো বয়ে যাক, আমি চলে যাচ্ছি, আমি থাকছি না।
ma'am ma'am please please আপনি একটু চুপ করুন প্লিজ।
মোহর, তুমি আমাকে একটা কথা বলো তো, তুমি আমার সাথে যাচ্ছ না যাচ্ছ না?
ম্যাম আমাকে একটু ভাবার সময় দিন।
আরে এর মধ্যে ভাবনা চিন্তার কি আছে?
ম্যাম, স্যার তো আপনাকে ভালো প্রস্তাবই দিয়েছেন, আপনি যদি থেকে যান তাহলে আমাদের এডুকেশনাল এক্সকারশনে যেতে পারবেন। তাহলে তাহলে আপনারা যাচ্ছেন?
আমি বুঝতে পারছি না তোমার মাথাটা খারাপ হয়ে গেল কেন হঠাৎ করে। এই কয়েক ঘন্টার মধ্যে কি এমন ঘটলো যে তুমি পুরো একদম বদলে গেলে? প্ল্যান বদলে দিচ্ছ, উদ্ভট সব পরিকল্পনা করছো, কোন এক বন্ধুর সঙ্গে দেখা হয়েছে বলে? হ্যাঁ,
May I come in?
আরে শঙ্খ, এসো, ভেতরে এসো।
এসো এসো শঙ্খ, ভেতরে। কি হয়েছে তোমার হাতে?
ও কিছু না, ওই গোলাপের কাঁটা ফুটে গিয়েছিল। হ্যাঁ, ওই কিছু ছিল না তাই রুমাল দিয়ে।
কিন্তু তোমার হাতেই গোলাপের কাঁটা ফুটেছে। হুম,
কেন?
কি করে ফুটলো?
কিছু না বাবা, আমি একজনকে ফুলের বুকে দিতে গিয়েছিলাম, তো ওই বুকেটা দিতে গিয়ে নেড়ে চেড়ে হাত নেড়ে চেড়ে কথা বলছিলাম, তো সেই সময়তে।
বসো বসো।
তুমি কিছু খাবে?
না, আমি এখানে খেতে আসিনি।
বাবা, এর আগে যে ইনসিডেন্টটা ঘটেছে সেটা কিন্তু এখনও ক্যারি অন করছে, তাই যদি কোনো ঝঞ্ঝাট হয় আমরা কিন্তু সবাই ফেঁসে যাব। আজকের দিন পর্যন্ত ও আমাদের কলেজের স্টুডেন্ট, তাই ওকে যখন আমি রাস্তা দেখলাম আমার মনে হলো যে আমি ওকে ড্রপ করে দিই।
ও, তুমি পৌঁছে দিয়ে গিয়েছিলে মোহরকে?
কেন, কোনো প্রবলেম আছে নাকি?
না না, প্রবলেম কিসের, এটাই তো উচিত। তুমি ঠিকই করেছো, আমরাও ভাবছিলাম সেটাই।
অ্যাকচুয়ালি এই এই ফাইলটা ফাইলটা ও গাড়িতে ফেলে এসেছিলো, তাই এটা আমি ওকে দিতে এসেছি। প্লিজ।
তুমি কি ডাক্তার দেখিয়েছো? মানে গোলাপের কাঁটা ফুটে গেলে ইনফেকশন হতে পারে।
হ্যাঁ দেখিয়ে নেবো, আমি আসছি।
তুমি একটুও বসবে না শঙ্খ?
বললাম তো আমার কাজ আছে।
শঙ্খ, আমি আমি কাল চলে যাচ্ছি।
বাবা, তোমাকে একটা কথা বলতে ভুলে গেছি, আমাদের এডুকেশনাল এক্সকারশনটা কিন্তু হচ্ছে, তুমি যাবে না?
না, যাচ্ছি না, মানে ভাবিনি কিছু। আসলে তোমার মায়েরও অনেক দিনের ইচ্ছে যে শান্তিনিকেতনে গিয়ে একটু ওই দোল উৎসব দেখবে, মানে তোমার যদি কোনো আপত্তি না থাকে।
আমার এরকম কোনো ইচ্ছে নেই, কিন্তু আমার টিকিট কাটা আছে, আমি কাল চলে যাচ্ছি, ফিরে যাচ্ছি।
বাবা, এই দোলটা আমার নয়, এই উৎসবটাও আমার একার নয়, ওই শহরটাও আমার একার নয়। তাই কেউ যদি যেতে চায় সে অবশ্যই যেতে পারে, তাতে আমাকে বলার কিছু নেই। আমি আসছি,
আরে বসবেন একটু।
আমি বললাম তো আমার কাজ আছে।
মোহর,
হ্যাঁ হ্যাঁ ম্যাম।
এদিকে এদিকে করো, আমাদেরকে তাকো। আমি চিরকাল জেনে এসেছি তুমি মিথ্যে কথা বলো না, সব সময় সত্যি কথা বলো। মিথ্যে বলেছো।
ম্যাম বিশ্বাস করুন, আসলে
কি করে বিশ্বাস করব?
তোমাকে ফুলের বোকে দিল শঙ্খ, তুমি বললে অন্য বন্ধুর কথা। হাতে কাঁটা ফুটলো আমার ছেলের, তুমি বললে অন্য বন্ধুর কথা। অবশ্য যা করেছো ঠিকই করেছো। এখন তুমি কেন যাবে না, তোমার ডিসিশনটা তুমি কেন চেঞ্জ করলে সেটা বুঝতে পারা গেছে।
না স্যার, মানে
না না না, তো অপ্রস্তুত হবার কিছু নেই। কেউ তোমাকে ভালো পরামর্শ দিলে সেটা অবশ্যই নিতে হয়। তবে তুমি মিথ্যে কথাটা বলেছ, তার জন্য তোমার কিন্তু একটা পানিশমেন্ট হবে। আর সেই পানিশমেন্টটা হলো তোমার ম্যামকে রাজি করাতে হবে যাতে সে আমাদের সাথে এডুকেশনাল এক্সকারশনে যায়। ওকে?
এটা অসম্ভব একটা ব্যাপার, এটা হবে না আদি।
আমি তোমার সাথে কথা বলছি না, আমি ওকে একটা দায়িত্ব দিয়েছি, সেটাও করতে পারলে করবে, না করতে পারলে করবে না। বাট এটাই হচ্ছে ওর পানিশমেন্ট।
স্যার আপনার পানিশমেন্ট আমি মাথায় তুলে নিচ্ছি, আমি নিশ্চয়ই পারবো, এইটুকু জোর আমার ম্যামের ওপর আছে।
মানেটা কি?
Yes ma'am.
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।